প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা পানির দামে বা কম দামে যারা কুরবানির গরু নিতে চাচ্ছেন তারা এই গরুগুলো দেখতে পারেন। গরুগুলো দেখতে পাচ্ছেন, খুব কম মূল্যেই কিন্তু, খুব কম দামেই কিন্তু গরুগুলো সেল দেওয়া হবে। আমার এলাকার এক ভাই গরুগুলো লালন পালন করছে এবং তিনি আমাকে বলছিল সকালবেলা যে সুমন ভাই, গরুগুলো একটু অনলাইনে বিক্রি করে দাও, তাই আপনাদের শরণাপন্ন হচ্ছি। তো আপনারা যারা গরু নিতে ইচ্ছুক তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম হচ্ছে বাদল, বাসা হচ্ছে উজিরপুর কসবা, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো এই সব গরু কুরবানিতে বিক্রি করবেন, তাই তো?
জি।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন? কত হবে আমার দর্শকদের ছাড়বেন আপনি?
75,000।
এটা 75? এটা মাংস কতটুকু হতে পারে, আইডিয়া আছে কোনো?
হবে 80 কেজি।
80 কেজি, 75,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এই যে এ কালোটা,
এটা 1,30,000।
এটা যাচ্ছেন 1 লাখ এ লালটা?
30। 1,40,000।
ওইদিকে যে সাদাটা দেখতে পাচ্ছি ওইটা?
ওটা হলো আপনার 1,10,000।
আচ্ছা, কেউ যদি সরাসরি যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় তাকে আপনি কিভাবে গরু মানে দিবেন? আপনার ফোন নাম্বার দিবেন না তাকে ডাকবেন আপনার এখানে? আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ফোন নাম্বার হাট কসবা হাটখোলা বাজার।
হ্যাঁ।
ফোন নাম্বার 017।
হ্যাঁ, আস্তে আস্তে করেন। 017 92 66 31 11।
92 66 31 11।
তো দর্শক, যারা গরু নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভাই খুব কম দামে গরুগুলো সেল করবে। তো আজ এখান থেকেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।